Here, but uh, just a few moments ago, all the power went out, which is why you can't really see anything behind me now. But the gusts here are incredible this morning. This
আপনারা জানেন যে ব্রিটেনে এই মুহূর্তে একটি টর্নেডোর সতর্কতা চলছে। টর্নেডো ওয়েভেন সেটা আঘাত হেনেছে আজকে ব্রিটেনে সবচেয়ে প্রবলভাবে। গতকালকেই এর প্রভাবে আপনারা দেখেছেন যে কর্নওয়াল সহ বিভিন্ন এলাকায় কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। আজকে এখন পর্যন্ত সর্বশেষ খবর হচ্ছে যে তৃতীয় মানে থার্ড রেড অ্যালার্ট জারি করা হয়েছে আইল অফ ম্যানে। এর পাশাপাশি পঁয়ষট্টি ফুট উঁচু সমুদ্র ঢেউ চলছে এই সমুদ্র তীরবর্তী অঞ্চলগুলিতে, বিশেষ করে আইল অফ ম্যান, নর্দার্ন আয়ারল্যান্ডের যে কোস্টাল এলাকাগুলো সেখানে, এবং একশো চোদ্দ মাইল প্রতি ঘন্টায় বাতাস রেকর্ড করা হয়েছে সেখানে। অন্তত পঞ্চাশ হাজার মানুষ এফেক্টেড হয়েছেন, যেই পরিমাণে ফ্লাইট ক্যান্সেল করা হয়েছে হিথ্রো, গেটউইক, স্ট্যানস্টেড, তারপরে আমরা যদি বলি এডিনবরা, তারপর নর্দার্ন আয়ারল্যান্ডের যে এয়ারপোর্টগুলো মানে বেলফাস্ট এয়ারপোর্টগুলো, এগুলো ইতিমধ্যে অনেকগুলো ফ্লাইট, শত শত ফ্লাইট বাতিল করা হয়েছে এবং পঞ্চাশ হাজারের মতো মানুষ ফ্লাইটে বাতিল হওয়ার কারণে এফেক্টেড হয়েছে। আরেকটা হিসাব হচ্ছে যে শুধুমাত্র আয়ারল্যান্ডে সাত লক্ষ পনেরো হাজার মানুষ এই মুহূর্তে বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছেন। এটুকু এখন পর্যন্ত খবর। এবং চার মিলিয়ন মানুষ তারা তারা তাদের মোবাইলে, অন্তত চল্লিশ লক্ষ মানুষ তাদের মোবাইলে, মানে সবচেয়ে বেশি এফেক্টেড যে এলাকাগুলো, তাদের মোবাইলে এই যে এই এই টর্নেডো সংক্রান্ত যে ওয়েদার ইমার্জেন্সি অ্যালার্ট সেটা গিয়েছে ইতিমধ্যেই। এই যে বাতাসের প্রভাব সেটা আজকে রাত পর্যন্ত থাকবে, আগামীকাল দুপুর পর্যন্ত এর প্রভাব থাকবে। তবে রাজধানী লন্ডন থেকে শুরু করে ব্রিস্টল পর্যন্ত যেই যেই বাতাসের প্রকোপের কথা বলা হচ্ছিল সেটা কেটে গিয়েছে। গতকালকে দুপুরে রাজধানী লন্ডন সহ আশেপাশের এলাকাগুলোতে বেশ বেশ বাতাস এবং বৃষ্টিপাত হয়েছিল, কিন্তু তারপর থেকেই যথেষ্ট শান্ত ছিল। কিন্তু রাতে আবার কিন্তু প্রচণ্ড বাতাস ছিল, যেটা সকাল পর্যন্ত আপনারা অনেকেই আজকে ঘুম ভেঙেছে প্রচণ্ড বাতাসের গর্জনে। এদিকে আমরা ফ্লাইট ক্যান্সেলেশনের একটা হিসাব পেয়েছি, অন্তত more than three hundred flight cancel হয়েছে আবারডিন, গ্লাসগো, এডিনবরা, বেলফাস্ট এবং হিথ্রো এয়ারপোর্টে, এই এয়ারপোর্টগুলো মিলে। তো এখন পর্যন্ত এতটুকুই খবর। তবে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে ইংল্যান্ডের উপরে এই এবারের যে ঘূর্ণিঝড় বা টর্নেডোটি তেমন কোনো ক্ষয়ক্ষতি করেনি, কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ সেটা কতটুকু হবে, কারণ এই এটি বলা হচ্ছে যে একশো বছরের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর টর্নেডো, যেটা এই মুহূর্তে আমরা যদি বলি Northern Ireland, Isle of Man, Scotland, মানে ওই অঞ্চলগুলো গুলোর উপর দিয়ে বয়ে যাচ্ছে এবং সেটার প্রভাব আজকে সারাদিন থাকবে। আসম আসম, Runner T V, London.